তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার ফোরের বিএ general স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের politicalscience সাবজেক্টটা অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা cc4 অথবা ge4 এই পেপারের অন্তর্গত, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের আজকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা দেখো হচ্ছে হ্যান্স জে মর্গেনথাউয়ের বাস্তববাদী তত্ত্বের ছয়টি নীতি অথবা বাস্তববাদ তত্ত্ব। তো এই প্রশ্নটা তোমাদের 2021 সালে politicalscience general এর মডিউল ওয়ানের এই পরীক্ষায় প্রশ্নপত্র 2021 সালে 10 নম্বরে এসেছিলো। তো তোমার জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন আলোচনা করার আগে বলে দিই, তোমাদের পলিটিক্যাল সায়েন্সের একটা সম্পূর্ণ সেমিস্টার ফোরদের জন্য একটা আলাদা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। সেই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সম্পূর্ণ গ্রুপে জয়েন হতে পারবে এবং বিভিন্ন ধরনের নোটস, পিডিএফ, suggestion অ্যাক্সেস করতে পারবে। এছাড়াও আমাদের একটা calcuttauniversity unofficial একটা গ্রুপ রয়েছে, ওটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ওই চ্যানেলের লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে তোমরা চ্যানেলে জয়েন করতে পারবে এবং চ্যানেল থেকে বিভিন্ন ভিডিওসে আপডেট পাবে। অর্থাৎ গ্রুপেরও আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবো, যেখানে politicalscience থেকে তোমরা সমস্ত কিছু পাবে এবং চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে তারও লিঙ্ক আমি দিয়ে দেবো। এছাড়াও আমাদের এই চ্যানেলের পাশাপাশি আমরা কিন্তু বিভিন্ন সাইবার ক্যাফে রিলেটেড কাজ করে থাকি, যেমন Aadhaar card, PAN card, ration card থেকে শুরু করে বার্থ সার্টিফিকেট, কলেজে ফর্ম ফিল আপ, কলেজে অ্যাডমিশন, কলেজে ফিস পেমেন্ট ইত্যাদি যত ধরনের সমস্ত তোমাদের সাইবার ক্যাফে রিলেটেড কাজ কিন্তু আমাদের এখান থেকে হয়ে থাকে অতি অল্প মূল্যে, বাইরের দাম থেকে অর্ধেক মূল্যে করা হয়ে থাকে। আমি কিন্তু সেই সাইবার ক্যাফে আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের সাইবার ক্যাফে গ্রুপে জয়েন হতে পারবে এবং সেখান থেকে তুমি আমাদের রিকোয়ারমেন্ট পাঠালে আমরা তোমাদের সেই অনুযায়ী কাজও করে দেবো। চলো এবার আমরা চলে আসি সোজা নোটসে। তো মর্গেনথাউয়ের বাস্তবায়ী তত্ত্বের ছয়টি নীতি তথা বাস্তববাদ। তো দেখো প্রথমে কি বলছে, আন্তর্জাতিক সম্পর্কে আলোচনায় অন্যতম একটি গুরুত্বপূর্ণ মতবাদ হলো বাস্তববাদ। মর্গেনথাউ তার পলিটিক্স অ্যামং নেশন শীর্ষক গ্রন্থে বাস্তববাদের ছয়টি মূলনীতির কথা বলেছেন। সেগুলি হলো দেখো, প্রথম নীতি, সমাজের মতো রাজনীতিও কতগুলি বিষয়ে কত আইন দ্বারা পরিচালিত হয়। এইসব আইনের উৎস হলো মানুষের প্রকৃতি। এই আইনের উপর ভিত্তি করে একটি যুক্তিসঙ্গত তত্ত্ব গড়ে তোলা সম্ভব। দ্বিতীয় নীতি দেখো কি বলছে, তোমরা কিন্তু নোটস করে না, পরীক্ষা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 2021 সালে এসো, 2024 সালে আসবেই পরীক্ষা, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা নোটস করে না একদম। প্রথম নীতি দেখে নাও। দ্বিতীয় নীতি, রাজনৈতিক বাস্তববাদের অন্যতম প্রধান উপাদান হলো জাতীয় স্বার্থ। জাতীয় স্বার্থের ধারণা যুক্তি ও ঘটনার মধ্যে যোগসূত্র বজায় রাখে। জাতীয় স্বার্থের ধারণা অভ্যন্তরীণ ও বৈদেশিক রাজনীতি অনুধাবন সাহায্য করে বাস্তব যুক্তিনিষ্ঠ বৈদেশিক নীতির একটি তাত্ত্বিক কাঠামো উপহার দিয়েছে। তৃতীয় নীতি দেখো, জাতীয় স্বার্থ কখনো স্থায়ী নয়, এটি অত্যন্ত নমনীয়, এটি সময় ও স্থানের দ্বারা নির্ধারিত হয়, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী জাতীয় স্বার্থে পরিবর্তন ঘটে। চতুর্থ নীতি, বাস্তববাদ মনে করে রাজনীতি আলোচনা মূল্যবোধ নিরপেক্ষ, কারণ রাষ্ট্রনেতারা মতাদর্শ ও ন্যায় নীতির স্বার্থে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিতে পারে না। বাস্তববাদ রাজনীতির শ্রেষ্ঠ গুণ হিসাবে বিচক্ষণতা দূরদর্শিতাকে প্রাধান্য দেয়। পঞ্চম নীতি, বাস্তববাদ মনে করে একটি বিশেষ রাষ্ট্রের নৈতিক আশা আকাঙ্ক্ষা বিশ্বজনীন নৈতিক বিধির সমর্থক, কারণ প্রতিটি রাষ্ট্রই সেই সব নীতিকে বিধিতে গ্রহণ করে যেগুলি তার স্বার্থের পক্ষে বিশেষ উপযোগী। বাস্তববাদ মনে করে একটি যুক্তিবাদী রাজনৈতিক ব্যক্তি হলেন একজন ভালো রাজনৈতিক ব্যক্তি। ষষ্ঠ এবং শেষ নীতি, বাস্তববাদ মনে করে আন্তর্জাতিক রাজনীতি হল একটি স্বতন্ত্র বিষয়, তাই আন্তর্জাতিক ঘটনাবলী বিশ্লেষণ করা এবং হয় স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি থেকে মূল্যায়ন। এবং শেষ পয়েন্ট, তবে সমালোচকরা বলছে বাস্তবতা আন্তর্জাতিক বাস্তবতা সঠিক ব্যাখ্যা দিতে পারে না। বাস্তবে স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য সমর্থন করেছে। বাস্তবায়িত তথ্যের কার্যকারিতা খুবই সীমিত, এই তথ্য শুধু ক্ষমতার সঙ্গে যুক্ত কাজকর্মের আলোচনা করে। তো এই তোমাদের পাঁচটা নীতি আমি তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। মরগেন থাউ বাস্তবায়িত তথ্যের ছয়টি নীতি তোমরা দেখে নাও সম্পূর্ণভাবে, তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। প্রথম নীতি, দ্বিতীয় নীতি, তৃতীয় নীতি, এছাড়াও চতুর্থ নীতি, পঞ্চম নীতি এবং তোমাদের হচ্ছে ষষ্ঠ নীতি। দেখে নাও, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আমি প্রথম তিনটে নীতিকে তোমাদের সামনে রাখছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো পরের তিনটে নীতিতে, চতুর্থ থেকে ষষ্ঠ নীতি অবধি স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো। তোমাদের এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, কারণ রাষ্ট্রবিজ্ঞান অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে semester4 general দের জন্য। তো চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমার সব সাথে ধন্যবাদ।